ব্রিটেনের 225টি কমিউনিটি দাতব্য, ধর্মীয়, শিল্প, ক্রীড়া, ব্যবসায়ী সংগঠন হোম সেক্রেটারি শাবানা মাহমুদের নতুন আশ্রয়নীতি সংস্কার পরিকল্পনার কঠোর সমালোচনা করে খোলা চিঠিতে সতর্ক করেছে, তিনি যেন বিভাজন সৃষ্টিকারীদের হাতে না খেলেন। আর এই পরিকল্পনাকে নিষ্ঠুর, নির্মম এবং যুক্তরাজ্যের মানবিক মূল্যবোধের পরিপন্থী বলে মন্তব্য করেছে তারা। গত মাসে ঘোষিত নতুন নীতিতে মিথ্যা আশ্রয় দাবির বিরুদ্ধে কড়াকড়ি, ছোট নৌকায় করে চ্যানেল পাড়ি দেওয়া কমানোর উদ্যোগ, শরণার্থীদের স্থায়ী সুরক্ষা তুলে নেওয়ার প্রস্তাব করা হয়। এছাড়া আবেদন প্রত্যাখ্যাত পরিবার, শিশুসহ তাদেরকে দ্রুত অপসারণ, মানে ব্রিটেন থেকে বের করে দেওয়া এবং নিঃস্ব আশ্রয় প্রার্থীদের আর্থিক সহায়তার আইনি বাধ্যবাধকতা বাতিলের ঘোষণাও দেওয়া হয়। একই সঙ্গে শরণার্থীদের স্বয়ংক্রিয় পারিবারিক পুনর্মিলনের অধিকার আনুষ্ঠানিকভাবে বাতিলের পরিকল্পনা করা হয়েছে। তার বাইরে যারা ওয়ার্ক পারমিটে এসেছেন 2021 সালের পর, যারা ভবিষ্যতে ব্রিটেনে স্থায়ী হওয়ার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রেও দুঃসংবাদ দেওয়া হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে 10 বছর, 15 বছর, 20 বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে ইনডিফিনিট লিভ টু রিমেইন পেতে হলে। এই পদক্ষেপগুলোকে কঠোরভাবে প্রত্যাখ্যান করে খোলা চিঠিতে বলা হয়, দেশের কমিউনিটিগুলো শরণার্থীদের প্রতি উষ্ণতা, সহমর্মিতা প্রদর্শন করতে গর্ববোধ করে
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এবং সরকারের নতুন পরিকল্পনা সেটা প্রতিফলিত করে না। চিঠিতে লেখা হয়, আপনি বলছেন বিভাজন দূর করা একটি নৈতিক দায়িত্ব, এটার সাথে এই কমিউনিটি 225টি কমিউনিটি সংগঠন একমত। কিন্তু সাম্প্রতিক সপ্তাহগুলিতে সরকারি নেতাদের ব্যবহৃত ক্ষতিকর ভাষা, শরণার্থী অধিকার সংকোচনের নির্মম পরিকল্পনা বিভাজন আরও বাড়াবে। চিঠিতে আরও বলা হয়, যুদ্ধ ও নিপীড়ন থেকে পালিয়ে আসা মানুষেরা চরম মানসিক আঘাত নিয়ে যুক্তরাজ্যে আশ্রয় চান। তাদের পুনরুদ্ধার, পুনর্গঠনের সহায়তা প্রয়োজন, অথচ সরকার সহমর্মিতার বদলে কঠোরতাকে বেছে নিচ্ছে। এখন স্থানীয় কমিউনিটি এবং শরণার্থীদের মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করেও হাতে খেলার সময় নয়, উল্লেখ করা হয়। স্বাক্ষরকারী সংগঠনগুলোর মধ্যে রয়েছে African and Caribbean Support Organisation, Northern Ireland, Care for ক্যালাইয়ের শাখাসমূহ, তারপর Fair Trade Greater Manchester, Govan Community Project, Toxteth Women's Centre, West Cornwall Against Racism এবং বিভিন্ন শহরের City and Town of Sanctuary Network. এদিকে এসব সংগঠনের অংশগ্রহণে হোম অফিসের সামনে বিক্ষোভ এবং কমিউনিটিজ টুগেদার ফর রিফিউজিসের উদ্যোগে সপ্তাহব্যাপী সংহতি কার্যক্রমের আয়োজন করা হয়েছে। এতে দেশজুড়ে ক্রিসমাসের যেই শপিং, তারপরে ফুড, তারপর বিভিন্ন ধরনের যে কালচারাল যে পরিবেশনা এবং সচেতনতা কার্যক্রম অন্তর্ভুক্ত থাকবে। জনসাধারণকে শরণার্থীদের পক্ষে সমর্থন জানাতে নিজস্ব পোস্টার তৈরিরও আহ্বান জানানো হয়েছে। টুগেদার উইথ রিফিউজিজ নেটওয়ার্কের মিন্ডা বার্গস লোকেস বলেন, বাস্তব পরিস্থিতিতে শরণার্থীরা কমিউনিটিতে যে সহমর্মিতা পান, সেটা ডানপন্থী গোষ্ঠীর ভয় চড়ানোর পর প্রচারণাকে মিথ্যা প্রমাণ করে। তারা প্রতিদিনই মানুষের সাহস এবং মানবিকতার উদাহরণ দেখেন। নীতিপত্রের ভূমিকায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেন, মানুষ পাচারের জঘন্য ব্যবসা চলতে দেওয়া কোনোভাবেই সহমর্মিতা নয়। বর্তমানে আশ্রয় ব্যবস্থা অবৈধ অভিবাসনকে উৎসাহিত করছে। একই নথিতে শাবানা মাহমুদ মন্তব্য করেন, আশ্রয় ব্যবস্থা এক সহজ যুগে তৈরি হয়েছিল যা আধুনিক সময়ের পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আসম মাসুম, Runner TV, London.